Bangladesh এ এবার অন্তর্দ্বন্দ্ব, অন্তর্বর্তী সরকার ও বিএনপি সংঘাত চরমে পৌঁছেছে। ইউনূস বনাম বিএনপি কোন্দল রীতিমতো প্রকাশ্যে। ভোট না করিয়ে কি ক্ষমতায় থাকতে চান মোহাম্মদ ইউনূস ও তার উপদেষ্টারা? দ্রুত ভোট ঘোষণার দাবি করছে বিএনপির নেতৃত্ব। Bangladesh এ এবার অন্তর্দ্বন্দ্ব, অন্তর্বর্তী সরকার ও বিএনপি সংঘাত রীতিমতো চরমে। রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। রাজীব, Bangladesh এ একের পর এক সমস্যা তো লেগেই রয়েছে, তার মধ্যে আবার অন্তর্দ্বন্দ্ব। রাজীব, শোনা যাচ্ছে? আমরা যোগাযোগ করব আবারও আমাদের প্রতিনিধি রাজীব চক্রবর্তীর সঙ্গে। তার আগে আপনাদের আরো একবার জানিয়ে রাখি, Bangladesh এ এবার অন্তর্দ্বন্দ্ব, অন্তর্বর্তী সরকার ও বিএনপি সংঘাত রীতিমতো চরমে পৌঁছেছে সে দেশে। মোহাম্মদ ইউনূস বনাম বিএনপি কোন্দল প্রকাশ্যে। ভোট না করিয়ে কি ক্ষমতায় থাকতে চান ইউনূস ও তার উপদেষ্টারা? এই প্রশ্ন এই মুহূর্তে উঠছে। অন্যদিকে দ্রুত ভোট ঘোষণার দাবি করছে বিএনপি নেতৃত্ব। আমরা যোগাযোগ করেছি আমাদের প্রতিনিধি রাজীব চক্রবর্তীর সঙ্গে। রাজীব, Bangladesh এ একের পর এক সমস্যা, আর এবার অন্তর্দ্বন্দ্ব অন্তর্বর্তী সরকার ও বিএনপির মধ্যে।
দেখো, গত কয়েকদিন ধরেই আমরা এই কথাটা বলে আসছিলাম যে Bangladesh এ যে মূল অশান্তি এখন হচ্ছে এবং যে অরাজক পরিস্থিতি তৈরি হয়েছে তার পেছনে রয়েছে সরকারের ক্ষমতা দখল করার একটা কিন্তু অভিপ্রায়, এবং এই চেষ্টা, এই অভিপ্রায় থেকেই যাবতীয় অশান্তি এবং সেখানে সংখ্যালঘুদের উপরে যে নির্যাতন, যে অকথ্য একটা পরিস্থিতি তৈরি হয়েছে, তার পেছনে কিন্তু এই ক্ষমতা দখলের লড়াই। যেই জায়গায় দাঁড়িয়ে যারা এখন অন্তর্বর্তী সরকার চালাচ্ছে, অর্থাৎ মোহাম্মদ ইউনূস এবং তার সঙ্গীরা, তার অনুগামীরা, সেক্ষেত্রে দেখা যাচ্ছে তাদের সঙ্গে এবার বিএনপি দলের কোন্দল লেগেছে। এই বিএনপি মনে রাখতে হবে, তারা কিন্তু এর আগে Bangladesh এ সরকার চালিয়েছে এবং তাদের মূল লক্ষ্য ছিল শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করা এবং Bangladesh এর ক্ষমতা দখল করা। অতএব তারা এখন সহ্য করতে পারছে না যে মোহাম্মদ ইউনূস তিনি দীর্ঘদিন ধরে ক্ষমতায় থাকছেন, সরকার চালাচ্ছেন, তারা কবে ক্ষমতায় ফিরবেন? তার কারণ Bangladesh এর ক্ষমতা দখল করা মানে তাদের আবার তাদের পূর্বের অবস্থায় তারা ফিরে আসবে, তাদের যাবতীয় সম্পত্তি, তাদের যাবতীয় ক্ষমতা তারা ভোগ করবে। এই জায়গায় বিএনপির যে রাজনৈতিক দল, তার নেতা নেত্রীরা তারা কিন্তু সরাসরি মোহাম্মদ ইউনূসকে দুষছেন, যত দ্রুত সম্ভব সেখানে সরকার গঠন এবং নির্বাচন করানোর একটা দাবি উঠছে। আর উল্টো দিকে মোহাম্মদ ইউনূস তারা দাবি করছেন যে এই যে তারা চুপ করে বসে নেই, তারা কাজ করছেন। অর্থাৎ দেখা যাচ্ছে যে ক্ষমতায় যত দ্রুত সম্ভব ফেরা যায় এই চেষ্টা। মনে রাখতে হবে যে এই যে চাপানুতোর, যে অন্তর্কলহ তৈরি হয়েছে তার মধ্যেও কিন্তু রয়েছে Bangladesh এর মৌলবাদীরা, যারা রাজাকার, যারা Bangladesh এর স্বাধীনতার বিরোধী ছিল, যারা বরাবর পাকিস্তানের পক্ষ নিয়ে এসেছে, তারা কিন্তু এই মুহূর্তে সক্রিয় হয়ে উঠেছে। এবং এই মুহূর্তে bangladesh একটা বলা যেতে পারে একটা অদ্ভুত একটা সন্ধিক্ষণের মধ্যে দিয়ে চলেছে।
রাজীব, ধন্যবাদ। রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে। শহীদ দিবস আজকে এবং তার আগে আমরা যেটা দেখতে পাচ্ছি বাংলাদেশে এই মুহূর্তে একটা অন্তর্দ্বন্দ্ব পরিস্থিতি, ক্ষমতা কার দখলে থাকবে? শহীদ বুদ্ধিজীবী দিবসের আগে রীতিমতো বিতণ্ডা দেখা যাচ্ছে একদিকে বিএনপির এবং অন্যদিকে ইউনূস সরকারের।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।